পাতা সমেত বাঁধাকপি নিয়েছি, এই বাঁধাকপির পাতাগুলোকে ছাড়িয়ে নেব। পাতাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আর সেদ্ধ করে নেব। বাঁধাকপির পাতাগুলো সেদ্ধ করে নেব। কপির পাতাটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটা জল ঝরিয়ে নেব। কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন, নুন, দুটো বাতাসা। সেদ্ধ করা বাঁধাকপির পাতাগুলো জল চেপে এর মধ্যে দিয়ে দিলাম। এর একটা পেস্ট তৈরি করে নেব। কালো জিরে ফোড়ন দিলাম। বাঁধাকপির পাতার পেস্টটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। নেড়ে নেড়ে শুকনো করে নেব। জলটা খানিকটা শুকিয়ে গেছে, এবার ওপর থেকে আর একটু তেল দিয়ে দিলাম। বাঁধাকপির পাতা বাটাটা আমার তৈরি করা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর ফেসবুক থেকে যারা দেখছেন তাদেরকে ফলো করার জন্য অনুরোধ রইল।